সঙ্গীতা লিখেছে হাই, হাই সঙ্গীতা, সবাইকে হাই। এখানে লিখেছে প্রশান্ত মণ্ডল লিখেছে আপনার বাড়িটা কোথায় বলবেন? আমার বাড়ি বনগাঁ, বিদেশে আছি সিঙ্গাপুরে। আমার বাড়ি হচ্ছে আসানসোল, ওয়েস্ট বেঙ্গলে। প্রশান্ত দাদা ভাই, thank you আমার ভিডিওতে কমেন্ট করার জন্য। সঙ্গীতা হোম শেফ কিচেন, অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওতে কমেন্ট করার জন্য। অবশ্যই একটা লাইক দিয়ে মনোবল বাড়িয়ে দেবে। আর সবাইকে welcome. প্রশান্ত মন্ডল লিখেছে like done, thank you Prashanta দাদা ভাই, অনেক অনেক ধন্যবাদ। তো চলো তোমাদের সাথে আজকে রান্নাটা শেয়ার করতে করতে কিছু গল্প করি। সবাই কেমন আছো বলো? সঙ্গীতা দিদি ভাই কেমন আছো? আহ এটা কি ভোলা মাছ? হ্যাঁ, এটা হচ্ছে ভোলা মাছ। আজকে ভোলা মাছের ঝাল দেওয়া করব, তো সেই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব আর তোমাদের সাথে অনেক গল্প করব। তো যাই হোক, আমার দুটোর সময়তে ব্লগ ভিডিও আসবে, সবাই ব্লগ ভিডিওতে জয়েন করো। আমি ভিডিও প্রিমিয়ারে দিই, ব্লগ দেখতে দেখতে অনেক গল্প হয়, কথা হয়। তো ভোলা মাছ কেমন লাগে আপনার খেতে প্রশান্ত দাদা ভাই? আমাদের বাড়িতে ভীষণ পছন্দ করে, আসলে এটাতে কাঁটা কম থাকে তো আমার ছেলে খেতে বেশি পছন্দ করে।
আর এবছর শীতের সময়তে সেরকম ভাবে আমরা হয়নি, মানে খাইনি এটা। তো এখানে লিখেছে ওকে বাই, ভালো থাকবেন, শুভ সন্ধ্যা। আচ্ছা, ওখানে এখন সন্ধ্যা, কিন্তু আমাদের এখানে এখন দুপুরবেলা, এখন হচ্ছে দুপুর সাড়ে বারোটা। সো আমাদের এটা হচ্ছে নুন। আর এখানে বিএস এন এল লিখেছে হ্যালো বৌদি। হ্যাঁ হ্যালো সবাইকে, হ্যালো সবাইকে, অনেক অনেক welcome আমার চ্যানেলে, আর অনেক অনেক ভালোবাসা। সবার সাথে কথা বলে বলে রান্না করতে খুব ভালো লাগে। ও প্রশান্ত মন্ডল লিখেছে জানি তো। আচ্ছা ওটাই, আপনি শুভ সন্ধ্যা লিখলেন, তার জন্য আমি আমার আরো অন্যান্য ভিউয়ার্স আছে তো তাদের জন্য আমি ওটা মেনশন করে দিলাম যে আমাদের এখানে এখন দুপুরবেলা। তো মাছগুলো না গোটা গোটায় রেখেছি, এই মাছগুলো গোটা গোটা রান্না করলে খেতে বেশ বেশি ভালো লাগে আমার মনে হয়, মানে রান্নার রেসিপিটা একটু ভালো হয়ে যায়। তো যাই হোক, দেখো এখন মাছগুলো আমি ভেজে নিই। তো বিএসএনএল, বিএসএনএল কোথা থেকে দেখছেন আপনি? আমি না কখনো কখনো আপনি আপনি করে কথা বলে বলি, আর কখনো কখনো আমি আবার তুমি তুমি করে বলে ফেলি। আমি বেশিক্ষণ আপনি দিয়ে কথা বলতে পারি না, তার জন্য কেউ কিছু মনে করো না please. Like comment, thank you like করার জন্য, কমেন্ট করার জন্য বিএসএনএল অনেক অনেক ধন্যবাদ। প্রশান্ত দাদাভাই লিখেছে আমি আপনার দেখতে পেলাম না। আচ্ছা, আমাকে দেখতে হলে আমার ব্লগ দেখতে হবে, ব্লগ ভিডিওতে আমাকে দেখতে পাবেন। আর লাইভের সময় আমি রান্না বান্না করতে করতে লাইভ করি, লাইভে রেসিপি শেয়ার করি, তো সেই সময়তে রান্নাটাই আমি বেশিরভাগ শেয়ার করি। তো আপনারা অবশ্যই আমার ব্লগ ভিডিও দেখবেন। বিএসএনএল লিখেছে তামিলনাড়ু। ওকে, তামিলনাড়ুর সব ভাই বোনদের জন্য অনেক অনেক ভালোবাসা অর্পিতার তরফ থেকে। বিএসএনএল, আপনার নামটা বললে ভালো হতো, আপনার চ্যানেলের নামটা বলেই আপনার সাথে কথা বলছি। তো মাছটা উল্টে পাল্টে এখন ভেজে নেব। আর বন্ধুরা, আজকে তোমরা যারা প্রথমবার আমার ভিডিও দেখছো তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থেকো।
তো চলো আমি এখন বাবুলাল, আচ্ছা বিএসএনএল লিখেছে বাবুলাল, ওকে বাবুলাল দাদা ভাই অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওতে লাইক করা কমেন্ট করার জন্য। আমার সব ভাই বোনদেরকে অনেক অনেক ভালোবাসা। তো চলো মাছগুলো এখন হয়ে গেছে, খুব বেশি কড়া করে ভাজবো না, হালকা করে ভাজলে মাছটা বেশি নরম থাকে, খেতেও ভালো লাগে। তো আমি হালকা করে ভেজে নিচ্ছি এখন। এটা তুলে নিই। ভোলা মাছ খুব নরম মাছ হয়। তো তামিলনাড়ুতে এই ভোলা মাছ পাওয়া যায় বাবুলাল দাদা ভাই? তো এই মাছের গন্ধটাও খুব ভালো লাগে। আর একটু তেল লাগবে, সেই জন্য আমি আবার সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আমরা বাঙালিরা সর্ষের তেলে বেশিরভাগ রান্না করতে পছন্দ করি, কিন্তু সাদা তেলেও রান্না ভালো হয়, খারাপ হয় না। এরপর কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম দুই টেবিল চামচ মতো, যেহেতু আমার ছ পিস মাছ আছে সেই জন্য একটু পরিমাণে বেশি লাগছে। এরপর কাঁচা লঙ্কা। তো চলো এবার পেঁয়াজটা ভেজে নেব।
তো বন্ধুরা, তোমাদের লাইভ ভিডিও দেখতে কেমন লাগছে কমেন্টে জানিও। লাইভে রান্নার রেসিপি আমাকে, আমি ব্লগে রান্নার রেসিপি দিলে অনেকেই আমাকে কমেন্ট করে, দিদিভাই লাইভে রান্নাগুলো শেয়ার করবে, কারণ ব্লগে অনেক এডিট থাকে, যতক্ষণ আর কি রান্নার সময় লাগে অতক্ষণ তো দেখানো যায় না, ওটাকে কেটে কুটে দেখাতে হয়। তো সেই কারণে আমার অনেক সাবস্ক্রাইবার বন্ধুরা আমাকে কমেন্ট করে যে লাইভে রান্নাগুলো শেয়ার করো, রেসিপিগুলো দেখবো, ভালো লাগে। তো সেই জন্যই আমারও ভালো লাগে তোমাদের সাথে গল্প করে করে রান্নাগুলো করতে, তাড়াতাড়ি হয়েও যায়। তো চলো এরপর আমি এতে নুন দিয়ে দেবো। তো বন্ধুরা, আর কি কি সারাদিন কাজ করছি না করছি সেগুলো তো ব্লগ ভিডিওতে আসবে। তো দেখো এখন আমি দিয়ে দিলাম হচ্ছে নুন স্বাদ মতো। আমার অনেক নতুন বন্ধু জয়েন করলে সবাইকে অর্পিতার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা আর অনেক অনেক ধন্যবাদ লাইভ জয়েন করার জন্য। তো আমার মনোবল বাড়াতে অবশ্যই তোমরা ভিডিওতে একটা করে লাইক দিয়ে দিও। তো দেখো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে মোটামুটি, এরপর আমি দিয়ে দেবো হচ্ছে টমেটোটা। তো এটার মধ্যে অল্প একটু হলুদ দিয়ে দেব। তো বন্ধুরা, তোমাদের কার কার ভোলা ভেটকি মাছ খেতে ভালো লাগে তোমরা কমেন্টে জানিও। আমাদের বাড়িতে তো সবাই পছন্দ করে, মানে বিশেষ করে আমার ছেলে বুবলা খুব পছন্দ করে, কারণ বুবলার যেসব মাছগুলোতে কাঁটা কম থাকে সেগুলোই বেশি ভালোবাসে। আর এই মাছে তো কাঁটা খুব কম থাকে, আর এই গন্ধটাও বেশ ভালো লাগে। তো এতে লাগবে একটু ধনে পাতা। চলো এখন বাগানে যাব, বাগান থেকে কয়েকটা ধনে পাতা তুলে আনবো। আর তোমার ব্লগ ভিডিওতে যদি রান্নার রেসিপিগুলো দিই তাহলে অনেক কাটকুট করতে হয়, এই জাস্ট একটু একটু করে করে দেখানো হয়, তাই লাইভে শেয়ার করতে বেশি ভালো লাগে। তো এটা এখন কষানো হোক, ততক্ষণে চলো একটু বাগানে থেকে ধনে পাতা তুলে আনি। এরপর দেখো এইটা আমি দেব, এটা হচ্ছে তোমার কালো সর্ষে আর সাদা সর্ষে পোস্ত একসাথে বেটে নিয়েছি।
এরপর জল দিয়ে দিলাম। আর সর্ষে বাটা দিয়ে বেশিক্ষণ কষাতে নেই, জল দিয়ে দেবে, কারণ তেতো হয়ে যাবার ভয় থাকে সেই জন্য। তো দেখো গ্রেভিটা খুব সুন্দর গন্ধ বেরিয়েছে আর খুব সুন্দর হয়েওছে। তো এটা একদম কম আছে, মাছগুলো দিয়ে ফোটাবো। তো দেখো এখন আমি এই যে ভেজে রাখা ভোলা মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো কিন্তু আমি খুব হালকা করে ভেজেছি, তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কারণ এই মাছগুলো হালকা করে ভাজলে বেশি নরম থাকে, খেতেও বেশ ভালো লাগে সেজন্য। যাই হোক বন্ধুরা, তোমরা আজকে তোমাদের অমূল্য সময় আমাকে দিয়েছো, তার জন্য অনেক অনেক ধন্যবাদ। তো চলো, এই যে মাছের ভাজা তুলেছিলাম সেই থালাটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম, কারণ হচ্ছে নরম করে যখন মাছ ভাজা তোলা হয় তখন মাছ থেকে একটা জুস বেরোয়। মাছ হোক বা চিকেন, যদি কেউ ভেজে রান্না করো, চিকেনের ক্ষেত্রেও হয়, তো সেই জুসটা কিন্তু ধুয়ে দিয়ে দিতে হয়, তাতে রান্না করে মানে রান্নাটার মধ্যে আরও টেস্টটা অনেক বেড়ে যায় বেশি। তো এটা এখন আমার এক ফুট ফুটবে, আর ততক্ষণে চলো একটু বাগানে তোমাদের সাথে ঘোরাও হবে আর কয়েকটা ধনেপাতা তোলা হবে। তো চলো বন্ধুরা, অনেক দিন হয়ে গেল তোমাদের সাথে আমি বাগানটা শেয়ার করিনি। চলো, কালকে এই গেঁদা গাছগুলোতে খোল দেওয়া হয়েছে, সর্ষের খোল। তারপর এখন জল দিচ্ছিলাম। সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার লাইভ জয়েন করার জন্য, অনেক অনেক ভালোবাসা। আর দুটোর সময়তে আবার প্রিমিয়ারে ভিডিও থাকবে, তখন তোমরা সময় করলে জয়েন করো, তোমাদের সাথে কথা হবে প্রিমিয়ারে। এই দেখো, এটা হচ্ছে আমাদের ছোট্ট বাগান, এখানে অল্প অল্প করে সবজিপাতি লাগানো হয়েছে। এই যে এখানে বাঁধাকপি ফুলকপিগুলো দেখো, পাতাগুলো ভালো ভালো হয়েছে, কিন্তু এর মধ্যে এখনো ধরেনি। এইখানে ধরেছিল কোথাও একটা ছোট্ট মতো, ওই যে হুম এই একটাই ধরেছে ছোট্ট। তো চলো, আমার এখন লাগবে হচ্ছে কয়েকটা ধনে পাতা, তো আমি এখন এখান থেকে ধনে পাতা তুলে নেব। কালকে ধনে পাতা গাছগুলোতে না অনেক জল দিয়েছি, তোমরা আমার ব্লগ ভিডিওতে দেখতে পাবে।
সকালবেলাতে বুবলার বাবা দিয়ে জল দিয়ে তারপর ডিউটি যায়। আর এই সময় কলের জল পড়ে, যারা আমার রেগুলার ভিউয়ার্স তারা তো জানোই এই সময় তো আমাদের অনেকক্ষণ কলের জল পড়ে। তো সেই কলের জলটা দিলে পরে না গাছপালা খুব ভালো হয়, কারণ নদীর জল তো। তো ওই জলটা আমি রান্না করতে করতে এক ফাঁকে ফুল গাছে, তারপর তোমার এইসব গাছে দিই। তো আর তুলবো না, এই এক মুঠোই তুললাম। কারণ হচ্ছে বাড়িতে বাগানে থেকে টাটকা টাটকা ধনে পাতা তুলে রান্নায় দিলে পরে ফ্লেভারটা না অনেক সুন্দর থাকে, অনেক ভালো হয়। আর তোমার তুলে ফ্রিজে রেখে দিলে সেই স্বাদ পাওয়া যায় না। তো দেখো আমাদের কচু বাগান সব একদম কেটে কুটে পরিষ্কার করে দিয়েছে। আর এখন আমি অনেকবার করে বাগানে আসতে পারবো, কিন্তু দুঃখের বিষয় বাগানে আসবার সময়ই পাই না। এ দেখো ওটাই পরিষ্কার হয়ে গেছে। বন্ধুরা, আগের বছর এই সময়তে বাগানে প্রচুর লাইভ করতাম, তোমাদের সাথে অনেক অনেক গল্প করতাম। দুপুরবেলা মিঠুকে নিয়ে, বুবলাকে নিয়ে আসতাম আর মিঠুমাকে নিয়ে আসতাম, এসে এখানে বাগান বাগানে গল্প করতাম। যদি আমার কোনো পুরনো ভিউয়ার্স লাইভে জয়েন করেছো তাহলে অবশ্যই একটা কমেন্ট করো যে এই বাগানটা তোমরা চিনতে পারছো কি না, কারণ গত বছর এই বাগানটাতে তোমাদের সাথে প্রচুর লাইভ করেছি। এ দেখো এই গাছটা, এই গাছটা কত ঝাটুমুটু হয়েছে দেখেছো? এই গাছটা কিন্তু গত বছর অনেক ছোট ছিল, সবাই আমাকে জিজ্ঞাসা করছিল কি গাছ, কারণ এতে এরকম লাল লাল পাতা হচ্ছিল। তো চলো রান্না ওদিকে বসানো আছে। ওই দেখো তো, গত বছর বিড়াল ছিল না, এবছর দুটো বিড়াল বাচ্চা হয়েছে। এই যে পিছু পিছু ঘুরছে, যেখানে যাবো সেখানে। কি হয়েছে, ধনে পাতা খাবি? হ্যাঁ, ওদের লাঞ্চ টাইম শুরু হয়ে গেছে বুঝলে, মানে ঠিক সাড়ে বারোটা থেকে পৌনে একটা বাজবে আর বাড়ি চলে আসবে আমাদের খাওয়ার জন্য, বাকি সময় থাকে না। সবাইকে হাই করো, সবাইকে হাই করো, হাই করো সবাইকে, বলো হ্যালো বন্ধুরা, আমাদের চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত বলে দাও। হ্যাঁ বলে দিয়েছে। চলো তো চলো এই পাতাগুলো ভালো করে ধুতে হবে। এই যে দেখো ফুটে গেছে মাছটা, চলো পাতাগুলো ধুয়ে নি ভালো করে। তো বন্ধুরা তোমরা যদি কিছু কমেন্ট না করো তাহলে আমি কি উত্তর দিই বলো? রান্না তো শেয়ার করা ছিল, রান্না তো কমপ্লিট হতে গেল, এটা এরকম ভাবে তো হবে না। চলো আমি স্ট্যান্ডটা সেট করে ওটা কুচিয়ে নিই। মাছটা কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়, এইটা নরম মাছ তো, আর খেতেও ভীষণ টেস্টি হয়। আর তোমাদের সঙ্গে গল্প করে করে রান্না করতে তো আরো টেস্টি হয়ে গেছে মাছটা।
তো এরপর এক মুঠো বাগানের টাটকা টাটকা ধনেপাতা দিয়ে রান্নাটা আমি কমপ্লিট করলাম। এখানে বাবুলাল দাদাভাই লিখেছে, বৌদি রান্না ভালো হচ্ছে, thank you, thank you দাদাভাই, আমার মনোবল বাড়ানোর জন্য, রান্না ভালো হচ্ছে বলার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর তোমাদের সাথে একটু বাগানেও ঘুরলাম, আমারও একটু ঘোরা হয়ে গেল। তোমাদের সাথে গল্প করে করে বাগানে ঘুরতে বেশি ভালো লাগে, একা একা ভালোই লাগে না। তো চলো এই মাছটা উল্টে দেবো আর গ্যাস অফ করে দেবো। ওকে বন্ধুরা, চলো এখনকার মতন আমি এখানেই শেষ করে দিচ্ছি লাইভটা। আর দুপুর দুটোর সময় প্রিমিয়ারে ভিডিও থাকবে, তখন আবার লাইভে কথা হবে তোমাদের সাথে। কুটুম বাড়ি যাব নাকি বৌদি? হ্যাঁ নিশ্চয়, অর্পিতার বাড়িতে সবাইকে welcome. তো এগুলো এখন পরিষ্কার করতে হবে, তারপর কাজ শেষ হবে। তো চলো আজকের মতো এখানেই, বাই বাই, সবাই ভালো থেকো, টাটা।